হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব শলা সেমাই রান্না করার রেসিপি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি কাদু কাজু বাদাম, কিশমিশ, চিনি বাদাম, ছাল এলাচি, আর এখানে হচ্ছে নারিকেল। নারিকেলটা হচ্ছে কুড়িয়ে নিয়েছি। আর এই তো সেমাই, শলা সেমাইগুলো। তারপর একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে হচ্ছে আমি মানে ঘি দিয়ে দিয়েছিলাম। এটা কিন্তু আমার একদম দেশি ঘি, হাতে আমার আম্মুর হাতে বানানো ঘি। আপনারা চাইলে দোকান থেকেও কিনে আনে দিতে পারেন। এই তো ঘিটা হচ্ছে গরম হচ্ছিলো, আমি হচ্ছে কাজু বাদাম আর কিশমিশ দিয়ে দিলাম, ভেজে নিব। আর কাজু বাদামগুলো বড় মানে বড় হওয়ার কারণে আমি কেটে কেটে ছোটো বানিয়ে নিয়েছি। এই তো ভেজে লাল করে নিয়েছি, মানে হচ্ছে বাদামি কালার। এই তো আবার আমি কড়াইটা মানে বাদামগুলো হচ্ছে উঠিয়ে নিয়েছি। তারপরে এই তো হচ্ছে নারিকেল দিয়ে দি মানে নারিকেল দিয়ে দিলাম। নারিকেলটা হচ্ছে ভেজে নিব। আর ভিডিওটা কোনো অংশ কোনো মানে কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেল যদি নতুন বন্ধু হয়ে থাকেন সবাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। এই তো হচ্ছে ভাজা হয়ে গেছে। তারপর হচ্ছে আমি চিনি অ্যাড করে দিলাম। এই তো চিনি দেওয়ার মানে চিনি দেওয়ার পর কিছুক্ষণ কিছুক্ষণ পর তা আমি চিনিটা ভাজা হয়ে গেল। তারপর হচ্ছে চিনি গোলানোর জন্য এটা হচ্ছে পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে পানিটা টেনে টানিয়ে নিব। এই তো ছাল এলাচি দিয়ে দিলাম।
তারপর হচ্ছে ভিজে রাখা কাজু বাদাম, তারপর কিশমিশ এগুলো হচ্ছে দিয়ে দিলাম। তারপর হচ্ছে মানে লবণ দিয়ে দিলাম। এই তো পানিটা হচ্ছে টানিয়ে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে সেমাইটা দিয়ে দিব। আর একটু পানি আছে, এটা হচ্ছে টানিয়ে নিব। এই তো পানিটা মানে প্রায় টানানো শেষ। তারপর হচ্ছে আমি এখানে এগুলো দিয়ে মানে সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা মাঝখান থেকে আমি দুইটা ভাঙ্গা দিয়ে মানে সেমাইটা মাঝখান থেকে আমি দুইটা ভাঙ্গা দিয়ে নিয়েছি। এর ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর হচ্ছে ঢাকনা তুলে তুলে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই। তারপরে এই তো উল্টে দিচ্ছি। এভাবে নিচের হচ্ছে বাদামগুলো একদম সেমাই সেমাই মানে সাথে মিক্স করে নিব, ভালো করে নেড়ে চেড়ে। এই তো দেখতেই পাচ্ছেন আমি মিক্স করে তারপর হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। আবার কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিচ্ছি। এই তো দেখুন হয়ে গেছে প্রায়, একদম কিন্তু নরম হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো পানি অ্যাড করি নাই। এই তো একদম ঝুরঝুরো মানে ঝুরঝুরো হয়ে গেছে। এখন হচ্ছে নামিয়ে নিব। আর আজকের রেসিপিটা এই পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বাসায় একবার ট্রাই করে দেখবেন কেমন হয়।